হে সোন্লা গন গায় হে সোনা মোনো প্রাণ ঝোড়ায় এ সোন প্রাণ জুড়াই আহ আকবর বলো আল্লাহ আখবার আহ আকবর বলো আল্লাহ আখবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার এসো না আল্লাহর নামে গান গাই এসো না মন প্রাণ জুড়াই এসো না মন প্রাণ জুড়াই আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু বার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার ও মধুর নামটি নিলে হৃদয়ে আসে ও মধুর নামে স্বপ্নে আসে ও মধুর নামটি নিলে হৃদয়ে আসে ও মধুর নামে সুখ আসে ও নামের তুলো না হবে না ও নামের তুলো না হবে না হবে না তুলো না নাই নাই না আল্লাহর নামে গান গাই এসো না মোনো প্রাণ ایشو نامو نو پر اللہ <سؤال> اکبار بولو اللہ اکبار اللہ اکبار بولو اللہ اکبار اللہ اکبار بولو اللہ اکبار اللہ اکبار بولو اللہ اکبار যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রে মন সারা দেবেন তিনি যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি ডাকার মতো ডাকলে আজো সারা দেবেন তিনি রে মন সারা দেবেন তিনি ও মধুর নাম গিনি তাই হতাশরজা গলেতে পর ও নামের মালা ও মধুর নাম কি মিটায় হতাশার জালা গলেতে পর ও নামের মালা ও নামের না মেলে না মেলে না ও নামের তুলো না মেলে না মেলে না তুলো না নাই নাই না এসো না আল্লাহ নামে গান গাই এসো নামো প্রাণ ঝুড়ায় শো নামো প্রাণ জুড়াই আহ আকবর বলো আল্লাহ আখবার আহ আকবর বলো আহ আকবু আখবর বলো আহ আকব اللہ اکبار بولو اللہ اکبار سوائے اللہ اکبار بولو اللہ اخبار اللہ اکبار بولو اللہ اکبار